বর্তমান পরিস্থিতির কথা তো সবাই জানেন কম বেশি, আসলে সবাই সবার জায়গা থেকে অনেক বেশি চিন্তিত। তবে আল্লাহর কাছে বলি, আল্লাহ যেন এই সময় অতি দ্রুত পার করে নেয়, এই সংকট মুহূর্ত যেন অতি দ্রুত শেষ হয়ে যায়। যাই হোক, রান্না করতে হয়, খেতে হয়, দিন চলেই যায়, যত যাই পরিস্থিতি হোক আসলে দিন থেমে থাকে না। তাই রান্না তাই খাওয়া। তো আজকে কি রান্না করলাম সেটা একটু ছোট একটা ভিডিও করলাম। বাজার থেকে খালি কবুতরের বাচ্চা কিনলাম, তো ওইটা ভালো মতো পরিষ্কার করে ধুয়ে কেটে সুন্দর করে নিয়ে নিলাম। পরে এই যে পেঁয়াজ কুচি, রসুন কুচি, আদা কুচি দিয়ে দিলাম। যেহেতু রাত অনেক হয়ে গেছে, প্রায় 11:30 12টার মতো বেজে গেছে, তো আমি আদা কুচি করে নিলাম, বেটে নেই না, বাটার মতো সময় ছিল না। তো সব ধরনের মশলা দিয়ে ভালো মতো কষিয়ে দিলাম, পানি দিলাম একবার। কষিয়ে নেওয়ার পর পরে এখন এর মধ্যে দিয়ে দিব কেটে রাখা পরিষ্কার করা কবুতরের বাচ্চা। আমি দুইটা রান্না করব আর দুইটা রেখে দেওয়া হয়েছে। তো নাড়াচাড়া দিয়ে শুধুমাত্র ঢেকে রাখবো, এটা দিয়ে পানি বের হবে, পানিটা যেন শুকিয়ে যায় এরকম কষাবো। তো এখন এই পর্যায়ে একটু পানি দিব যাতে মাংসটা সিদ্ধ হয়, পরিমাণ মতো পানি দিব। আসলে বাচ্চাগুলো একদমই ছোট ছিল, যে কারণে অত বেশি জালও লাগবে না আর পানিও কম লাগবে। কিন্তু একটা কথা কি জানেন, কবুতর মাংস যতই জাল দেন আর যতই পানি দেন, যতই হিট হোক না কেন, মানে এটা যদি গরুর মাংসের মতো জ্বালান তাও গলবে না, মানে কবুতরের মাংস কখনো খুলে যায় না। এই এখন আলু দিয়ে দেবো। আলুর পরিমাণটা একটু বেশি হয়ে গেছে, কারণ যেহেতু মাংসটা কম আর কিছুই রান্না হবে না, রাত অনেক হয়ে গেছে, রান্না করার মতো সময় নেই, সেহেতু আলুটা একটু বেশি করে দিয়ে দিছি। আলুটা ভালো মতো কষানো হয়ে গেলে গরম পানি দিয়ে দিব। কি পরিমাণ পানি লাগবে সেটা আলু সেদ্ধ হয়েছে কিনা, মাংস সেদ্ধ হয়েছে কিনা তার উপর ডিপেন্ড করে। তো এটা ঝোল দিব। এখন পরিমাণ মতো ঝোলটা দিয়ে দিছি, কি পরিমাণ ঝোল রাখবেন সেটা আপনাদের উপর ডিপেন্ড করে। তো এখন এই যে ফাইনাল লুক, এটা জিরা গুঁড়ো ছিটিয়ে দিব।